আমি দেখি কে আসে এখন জান নিতে জানি। আমি ফকির ওয়াদা দিলাম, স্বামী তোমার যাবে না। কি ঘটনা ঘটেছিল বেলালের জীবনে, কি ঘটনা ঘটেছিল বেলালের জীবনে। করা তো যাবে না পূর্ণ বর্ণনা এ জবানে, কি ঘটনা ঘটেছিল বেলালের জীবনে। সময় যেতে লাগলো তখন এলো আল্লাহ ইজরাইল, দরজায় এসে সালাম জানাই, ছেড়ে দাও আমার এঙ্গে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সময় চলছে, আল্লাহর ইজরাইল আমিন চলে এসেছে। আল্লাহর ইজরাইল আমিন এসে বলছে, ফকির, রাস্তা সাইড দাও, ক্লিয়ার করো। সে ফকির তো ফকির ছিল না, উনিও তো আল্লাহর দূত ছিলেন। বেরাদার বন্ধুগণ, ফকির ভেসে গেছে। বেরাদার, যেহেতু বিশ্ব নবীর চাহাত বেলালের উপরে, তাকে তো বাঁচাতে হবে। আল্লাহ পাক সিস্টেম করলেন মানুষকে হেদায়েতের জন্য, বোঝার জন্য। আল্লাহু আকবার। এ ফকির, সাইড দাও রাস্তা, আমার পথ ছাড়। কি বলছে? মালিকাল মউত হযরত ইজরাইল আলাইহিস সালাম, রাস্তা ছাড়। ফকির বলছে, কে তুই? বলে, আমি আল্লাহর ইজরাইল, তুমি জানো না আমি মালিকাল মউত? ফকির বলে, ওরে মালিকাল, খেতে বসেছি আমি, দেখিতে কি পাও না তুমি, অপেক্ষা করো জানে।
সুবহানাল্লাহ,
টাইম টেবিল 2.5 দিন পরেই তো মারা যাবে, আমি খেতেই থাকবো 3 দিন ধরে, মারুক তো কখন মারছে। ভাষা বুঝতে পারলেন? ফকির কি না করতে পারে। এজন্য কাহাবত মে হ্যায় कि হাফেজ ফকির না মরে আর হাফেজ না সরে। যারা কোরআনের হাফেজ, মাটি তাদেরকে খেতে পারে না, আর যারা অরিজিনালি শরীয়ত সম্মত ফকির, তারা কিন্তু মরে না।
পর্দা হয়, কিন্তু সশরীরে জিন্দা আপন রওজাতে থাকে। সময় টাইম দেওয়া থাকলো, ধরেন সরকারি সিস্টেম মোতাবেক আব্দুল জব্বারের ফাঁসি হবে, দেখবেন 12টা 2 মিনিটে 3 মিনিট হয়ে গেলে আর ফাঁসি হবে না। 2 মিনিট তো 2 মিনিটেই কান্ঠা লাগাতে হবে। যদি কোনো কারণবশত 3, 4, 5 মিনিট 2 মিনিট আগিয়ে গেল, সেদিন আর ফাঁসি হবে না, ফের আবার রায় হবে তারপর। এবার ফকির সিস্টেম করলেন, সবই তো আল্লাহর ইচ্ছা, মানুষকে বোঝার জন্য আল্লাহ পাক সিস্টেম করলেন। ফকির বলছে, তুমি কি দেখতে পাও না আমি খেতে বসেছি, আমার খাওয়া শেষ হবে তারপর হাঁটবো, তুই ঢুকতো কোন রাস্তা দিয়ে ঢুকবি? বেরাদার, মালিক আল মউত বলছে, আজ পর্যন্ত কেউ আমাকে ঘোরায়নি, আর তুমি বলছো রাস্তা ছাড়বা কিনা। বলে, কে পাঠিয়েছে তোমাকে? বলে, আমার খোদা পাঠিয়েছে, যে বেলালকে তৈরি করেছে তাকে নিয়ে যেতে সেই আল্লাহ পাঠিয়েছে। বলে, যাও তোমার খোদার কাছে গিয়ে বলো যে ফকির রাস্তা ছাড়ছে না, যাও। আল্লাহু আকবার। এখানে রাবি বর্ণনা দিয়েছেন, হযরত ইসরাইল আলাইহিস সালাম ফেরত গেলেন। ফেরত গিয়ে বলে মালিকাল, ও গো পাক পরওয়ারা, বেলালকে নিতে গিয়ে এলাম আবার ঘুরিয়া, কোন ফকির পাঠিয়েছ তুমি, শুনে না যে ভাষা, কি ঘটনা ঘটেছিল বেলালের জীবনে।
সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ বিরাদার বন্ধুগণ, যখন এই কথা বললেন, আমার আল্লাহ পাক বললেন, এই ইব্রাহিম, টেনশন নিও না, নিও না, তাকে চিনতে পারবা না, আমি আল্লাহ জানি, যাহা তুমি তাহা কিছুই জানো না। ও ইব্রাহিম রে, তোমার টাইম টেবিল কটাই ছিল? হুজুর এতটাই ছিল। এলাহি, সময় কি পেরিয়ে গেছে? হ্যাঁ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, সময় পেরিয়ে গেছে, আর সময় নাই। বলে ঠিক আছে, টেনশন নাই। আল্লাহু আকবার। ওইদিকে ফকির দোয়া করতেছিল, পরওয়ারদিগার আলম একটু করো রহম, পরওয়ারদিগার আলম একটু করো রহম, আমি সে ফকির দোয়া কবুল করি আল্লাহ, পরওয়ারদিগার আলম আল্লাহ।
সুবহানাল্লাহ,
মাওলা, বেলালের যে জিন্দেগি, রাবেয়ার যে সংসারে, দাও গো ফেরত খোদা, খেয়েছি তার রুজি। পরওয়ারদিগার আলম, একটু করো গো রহম, আমি সে ফকির, দোয়া কবুল করি আল্লাহ পরওয়ারদিগার আলা। ফকির বারে বারে দোয়া করে, বছর বছর বেড়ে যায়। এক রুটি দানের বদলে 70 বছর হায়াত পায়। এক রুটি দানের বদলে 70 বছর হায়াত পায়। দোয়া কবুল হলো তারে, ডেকে বলে রাবেয়া, তোমার স্বামী মরবে না, মরবে না, বাঁচবে 70 সালানা। রাবেয়ার হাসি ফুটলো, রাবেয়ার হাসি ফুটলো, ফকিরের খাওয়া দিয়ে। কি ঘটনা ঘটেছিল বেলালের জীবনে, কি ঘটনা ঘটেছিল বেলালের জীবনে। করা তো যাবে না পূর্ণ বর্ণনা এ জবানে, কি ঘটনা ঘটেছিল বেলালের জীবনে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরতে বিলালের জন্য যখন ফকির দোয়া করলেন, ওই একটা রুটি খেয়ে, এক রুটি খেয়ে দোয়া করে ফকির 70 বছর হায়াত বাড়িয়ে দিলেন।